জেদ্দা শহরে যারা আছেন হয়তোবা জায়গাটা আপনারা সবাই চিনতে পারবেন। এই যে একটা ফিলিপিনি মার্কেট আছে, কয়েকদিন আগে আগুন লেগে ওই জায়গাটা পুড়ে গেছে। হয়তোবা আশেপাশে কুবরি মোরব্বার দিকে যারা আছেন সবাই মানে চিনেন এই জায়গাটা, এই মার্কেটটা। এটা হচ্ছে পুরো একটা ফিলিপিনি মার্কেট ছিল। এই যে এই মার্কেটটা দেখতেছেন, এই যে ওইটা পুরাই একবার জ্বললা পুরা ছাই হয়ে গেছে মার্কেটটা। এটা ম্যাক্সিমাম আরো তিন থেকে চার মাস আগে আগুনটা লাগছিল। আগুনটা নিমাই নিবাইতেই সময় লাগছে পাঁচ থেকে ছয় দিন। তারপরেও আবার এই যে ভাঙ্গার কাজ চলতেছে আজকে মনে হয় চার মাস, এখনো আমার মনে হয় না এক গাড়ি মাল নিতে পারছে এখনো। এবার বুঝেন কত গাফিলতি করতেছে। তো অনেকের সাথে কথা বললাম, কথা বলার পরে জানতে পারলাম এটা নাকি ষড়যন্ত্র করে এই জিনিসটা এরকম করা হয়েছে। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে যদি আগুন লাগে সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, সর্বোচ্চ একদিন, তার বেশি থাকে না আগুন। আর এই বিষয়টা এই জায়গায় জিনিসটা দেখলাম যে আগুন লাগার ছয় দিন পর্যন্ত আগুন জ্বলছে। এবার বুঝেন, তা আসলে মানুষের কথাই মনে হয় হয়তো বা সত্যি হইতে পারে। সঠিক কতটা সত্য কতটা বাস্তবায়ন আমি জানি না। মানে মানুষ বলে যেটা এটাই শুনলাম আর কি। অনেকের যার থেকে জিজ্ঞেস করছি সবাই বলতেছে ষড়যন্ত্র করে জিনিসটা এরকম করছে। তা আসলে দেখেন, যখন এই মার্কেটটা চালু ছিল এখান দিয়া মানে আপনি আসা যাওয়ার কোনো রাস্তাই ছিল না, এত পরিমাণ গাড়ি ছিল আর এত পরিমাণ ফিলিপিনি ছিল। এটা বিশেষ করে ফিলিপিনি মার্কেট ছিল এই জায়গাটা, এই মার্কেটটা ফিলিপিনি মার্কেট ছিল। এটার কাজ সম্পূর্ণ শেষ হলে মনে হয় ভাঙার কাজ শেষ হলে তারপর আবার নতুন করে কাজ ধরবো এখানে। এখানে মার্কেটের কাজ হইতে পারে মনে হয় নতুন করে। তো একটা জিনিস সবসময় বাইরে মানে ভাবতেছি আর কি, যে কতটুকু গাফিলতি করলে মানে কি এই অবস্থা হয়। আজকে ছয় মাস হয়ে যাব ওইখানে ভাঙার কাজটাও এখন ধরে না। এবার বুঝেন, আগুন লাগার ছয় দিন তো গেছেই, ছয় দিন তো আগুন লাগিয়া ছয় দিনের মাধ্যমে তারপরে কি আগুন নিভাইছে, তারপরে নিবে না, দশ থেকে পনেরো দিন শুধু মানে ভিতরতে ধোঁয়ায় বার হইছে। মানে ওরা শুধু মানে চেষ্টা করছে যে আগুনটা কোনো রকমে বাইরে যেন না যায়, ভিতরে জ্বললে পুরো সব কিছু শেষ হয়ে যাক, সমস্যা নেই। কিন্তু ওরা সবসময় চেষ্টা করছে যেন মানে আগুনটা বাইরের দিকে না আসে। তো এইটা হচ্ছে কাহিনী আর কি। তো অনেক সুন্দর দেখা যেত এই জায়গাটা পুরোটা। এখানে ফিলিপিন মার্কেট যখন চালু ছিল, মানে এখানে আড্ডা দেওয়ার মতো অনেক জায়গা ছিল, বা আমরা যখন ছাদ থেকে দাঁড়াইতাম অনেক সুন্দর দেখা যেত, বা অনেক মানে বিউটিফুলের মতো অনেক সুন্দর অসাধারণ জায়গাগুলো দেখা যেত। আর এখন দেখুন এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাগুলা, এই কয়েকটা বিল্ডিং এখন অন্ধকার মতন হয়ে গেছে। তারপর অতি শীঘ্রই এই যে আমাদের বিল্ডিং এর সাথে এই যে এখানে একটা ছোট মার্কেট করতেছে, এই যে আপনারা সাইনবোর্ডটা দেখতেছেন, এখানে একটা ছোট মার্কেট করতেছে, ফিলিমিনি মার্কেট করতেছে। ওইটা চালু হওয়ার আগ পর্যন্ত এখানে মনে হয় চলবে আর কি। এই তো থেকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।